আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি আছি আশারা ছিত্তিন, মানে মক্কা থেকে দুই কিলোমিটার দূরে। এখন আমি যাচ্ছি মক্কায়। হোটেলের সামনে দাঁড়াবো, মাগরিবি নামাজ পড়তে নিয়ে যাব, নামাজ পড়া শেষে আবার নিয়ে আসবো, আবার এশার নামাজ পড়তে নিয়ে যাব, আবার নিয়ে আসবো। এই যে আমার ডিউটি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমার এই কাজে সমাপ্ত আল্লাহ করেছে। আল্লাহ নিশ্চয় আমার ভালোবাসেন, পছন্দ করেন বলে আজ আমি মক্কায় উনিশটি বছর আছি। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ রব, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ খুব সুন্দর কাজ আমার নিযুক্ত করেছে, এই জন্যে আল্লাহর কাছে বারে বারে আমি বলি আলহামদুলিল্লাহ ইয়া রব, আলহামদুলিল্লাহ রব, আলহামদুলিল্লাহ ইয়া রব্বুল আলামিন। ভিতরে কোনো অহংকার নেই, কোনো কিছু নেই। আমি আপনাদের কাছে প্রকাশ করলাম আর কি। ঠিক আছে, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। ও এখানে একটু রাখবো, যা ক্যামেরা আছে এই জন্যে রাখলাম। ব্রিজের উপরে আছি এখন, এই যে মক্কায় চলে আসি প্রায়, হোটেলে থামবো ইনশাআল্লাহ, আর তিন মিনিট লাগবে যাতে। হ্যালো, এই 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 জলদি জলদি পুলিশ।
এই যে এইসব মেন রাস্তার সাইডে দাঁড়িয়ে যায় ট্যাক্সি, এ লোক এদের এদের লোকের দরকার ব্যাস। Police police no police. ইয়া রব্বুল আলামিন, এই কিরম করে রাখে রে, কিরম করে রাখে, হ্যাঁ কিরম করে রাখে। Thank you thank you বড় ব্রাদার। ও এইসব ট্যাক্সি জ্বালায় গাড়ি চালানোর মতো নেই। মক্কা শরীফের ট্যাক্সি চালায় গাড়ি চালানোর মতো নেই। Taxi all time taxi taxi, যেখানে যৌবন দেখবে, যেখানে লোক দেখবে সেখানে ব্রেক মারবে। ই আছে ই আছে কি এটা দেখবে না, গাড়ি পিছনে আছে কি তা দেখে না, ঠিক আছে, গাড়ি পিছনে আছে কি ট্যাক্সি তা দেখে না, লেফট রাইট কিছু দেখে না, ডাইন বাম কিছু দেখে না, যৌবন লোক দেখলেই ব্রেক। ওকে, আল্লাহ হাফেজ, গুড বাই।